ঢাকার শাহবাগে Awami League নিষিদ্ধের দাবিতে চলমান বিক্ষোভের ধারাবাহিকতায় এবার উত্তাল হয়েছে ফেনী। শুক্রবার সন্ধ্যায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে শিক্ষার্থীরা মহিপাল চত্বর সড়ক অবরোধ করে বিক্ষোভে নামে। বিক্ষোভকারীরা আওয়ামী লীগকে একটি ফ্যাসিবাদী দল আখ্যা দিয়ে দলটি নিষিদ্ধের দাবি জানান। তারা বলেন, দেশের গণতন্ত্র হরণে আওয়ামী লীগের ভূমিকা অপরিসীম, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। মহিপাল চত্বরের গুরুত্বপূর্ণ সড়কে অবস্থান নিয়ে শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দেয়। Ban ban Awami League, League ধর ধইরা জেলে ভর, এমনই সব বক্তব্যে মুখরিত হয়ে ওঠে মহিপাল। বিক্ষোভের কারণে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচলেও বাধা সৃষ্টি হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানান, শাহবাগের আন্দোলনের সঙ্গে একাত্মতা জানিয়ে সারা দেশেই এই কর্মসূচি চলবে। যতদিন না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে, ততদিন রাজপথে থাকার ঘোষণা দেন তারা। Jannatul Tahsin, desk report, Feni news plus.